নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সহজ আর মজাদার sojne data aloo টমেটো দিয়ে posto recipe. মাত্র দশ মিনিটেই এই রেসিপি বানানো যায় আর গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ লাগে। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে sojne data, aloo, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পোস্ত বাটা। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিন কালো জিরে। ঘ্রাণ বেরোলে তাতে দিয়ে দিন কেটে রাখা আলু। আলু একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিন টমেটো। দিয়ে দিন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবারে এক মিনিট নাড়ুন। টমেটো ভালো করে নরম হয়ে গেলে দিয়ে দিন পোস্ত বাটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিন sojne data. পোস্ত ভালো করে মিশিয়ে দিন আলু, টমেটো, সজনে ডাঁটার সঙ্গে। দিয়ে দিন কিছুটা পরিমাণ জল। ঢেকে দিন আরও দু থেকে তিন মিনিট মতন। মাঝে মাঝে নেড়ে দিন যাতে পোস্ত গাঢ় হয়ে আসে আর সবজিও সব সেদ্ধ হয়ে যায়। ওপর থেকে ছড়িয়ে দিন কিছু কাঁচা লঙ্কা।
জল একটু শুকিয়ে গেলে বুঝবেন রান্না হয়ে গেছে। বন্ধুরা, সজনে ডাঁটা আর পোস্তর কম্বিনেশন কি দারুণ না? ঘরের সহজ উপকরণে এমন সুস্বাদু রান্না আপনি প্রতিদিনই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, এরকম আরও ঘরোয়া রান্নার রেসিপি পেতে আমার channel Pari dot Srija Subhadra subscribe করে রাখুন। আবার দেখা হবে পরের মজাদার রান্নায়। ধন্যবাদ।